আপনাদের ক্রোম ব্রাউজারে সার্চ করবেন সাস্ট এডু। তারপরে প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পারবেন সেখানে ক্লিক করবেন। তারপরে থ্রি ডট বাটনে ক্লিক করবেন, এডমিশন বাটনে ক্লিক করবেন, আন্ডার গ্রাজুয়েট বাটনে ক্লিক করবেন, নিচে স্ক্রল করবেন, তারপর লগ ইন বাটনে ক্লিক করবেন। দেন এখানে হচ্ছে আপনাদের ইউজার নেম, পাসওয়ার্ড এই তথ্যগুলো দিয়ে দিবেন। তারপরে সাইন ইন বাটনে ক্লিক করবেন। এ হচ্ছে সাস্টের রেজাল্ট দেখার নিয়ম।